নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত। শীতের আমেজ, এই শীতের আমেজে পিঠে পুলি হবে না তা কি কখনো হয়? তাই আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজি, ময়দা আর চালের গুঁড়ো মিশিয়ে কিভাবে নরম তুলতুলে সেদ্ধ পুলি তৈরি করা যায়। আর এর ভেতরে থাকবে ছানা আর পাটালি গুড়ের তৈরি জিভে জল আনা ক্ষীরের পুর। চলুন তাহলে দেখে নিই এই সহজ রেসিপিটা। প্রথমে দেখে নিই কী কী উপকরণ দিচ্ছি। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা একটু বড় বাটিতে নিয়েছি, আর চিনি নিয়েছি, আর গুড় নিয়েছি পুর তৈরি করার জন্য, আর ছানা নিয়েছি একদম ফ্রেশ ছানা, আর সুজি লাগছে এক বাটি। আরও দুটো জিনিস দিচ্ছি, সেটা হলো ঘি। ঘি অতি অবশ্যই লাগবে, আমি ঘি দিয়েই করব। তাহলে এবার চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমে একটা বড় বাটিতে সুজি ভিজিয়ে রাখলাম। আমি জল দিয়ে ভিজিয়েছি, আপনারা দুধ দিয়ে ভেজাতে পারেন। এবারে আমি ওটা সাইড করে দিলাম। এবার ছানার পুরটা তৈরি করার জন্য আমি ছানাটাকে ভালো করে ডলে নেব। ডলে নিলে তাহলে সফট হয়ে যাবে, তাতে ছানার পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখেছেন, আমি হাত দিয়ে প্রায় দশ পনেরো মিনিট ডলে নিয়েছি। এবার তার মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। পাটালি গুড়টা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, যতটা নেবেন ততটা দেবেন। আমি এখানে ছানার সঙ্গে গুড়টা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর এইভাবে নরম হয়েছে। এবারে পরের স্টেপে চলে যাই। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়াতে ঘি দিয়ে দিলাম এক চামচ। এক চামচ ঘি গরম হয়ে গেল, তার মধ্যে দিয়ে দিলাম ছানার মাখানোটা। ছানা মাখাটা দিয়ে দিয়ে ভালো করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে থাকবে, তা না হলে পুড়ে যাবে। অনবরত নাড়তে হবে, তাহলে এটা যে গুড় দিয়েছি সেই গুড়টা পাতলা হয়ে গেল। দেখুন ছানাটা কিন্তু পাতলা হয়ে গেল।
এবারে এই ছানাটাকে আস্তে আস্তে ভালো করে নাড়তে নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা একটা পুর হয়ে গেল। এবারে ওই কড়াতে পুরটা তুলে নিয়েছি। আর একটা জিনিস দেবো বলেছিলাম, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। ওই কড়াতে জল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে তিন চার প্যাকেট আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা যতটা করবেন সেই আন্দাজে দুধ দেবেন। দুধটা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে দেখুন সুজিটা আমার জমে গেছে, একদম ফুলে গেছে। তার মধ্যে একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। ওই গরম দুধের মধ্যেই শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো, ময়দা, সুজি দিয়ে দেব আর চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম। এবারে অল্প একটু নুন দেব। এবার ভালো করে নাড়তে হবে। সামান্য পরিমাণে নুন দেব। নুন দিলে টেস্টটা ভালো হবে তার জন্য। এবারে ওই যে মিশিয়ে রেখেছি দুধটা, পাউডার দুধটা গুলে রেখেছিলাম, সেটা দিয়ে ডোটা মেখে নেব। এইভাবে যদি করা হয় সেদ্ধ পুলির ডো, তাহলে খেতে খুব টেস্ট হয়। আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে, খুবই টেস্ট হয়, খুব নরম হয়। এইভাবে একবার তৈরি করবেন, বারবার বলছি। আর বাড়িতে ছোট থেকে বড় সবাই আনন্দ করে খাবে। এইভাবে দুধ দিয়ে দিয়ে আমি ডোটা ভালো করে মেখে নিচ্ছি। আমার ডোটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর নরম হয়েছে। আর এইভাবে এবারে আমি নেচি কেটে নেব। নেচিগুলো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের আন্দাজ মতো নেচি ছোট বড় করতে পারেন। আর এপাশে একটা কড়াতে জল বসিয়ে দিয়েছিলাম, আর জলটা গরম হওয়ার জন্য গরম হয়ে গেছে। এবারে আমি তার উপরে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। আমি বেগুনের পেছনটা দিয়ে তেল দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। এবারে নেচিগুলো আমি বাটি আকারে শেপ দিয়ে নেব। একটু গুঁড়ো ময়দা হাতের মধ্যে নিয়ে নিলাম, আর নয় আটকে যাবে। দেখুন আমি দু তিনটে তৈরি করে আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাটিটা তৈরি করলাম আর তার মধ্যে পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে সুন্দর করে মুখটা আটকে দেব।
আটকে দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দেব। আমি আমার মতো করে শেপ দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আরও সুন্দর করে শেপ দিতে পারবেন। দেখুন, এইভাবে ডোগুলো হাতের মধ্যে চাপ দিয়ে সুন্দর করে প্রথমে চালের গুঁড়ো বা ময়দা গুঁড়ো নিয়ে হাতের মধ্যে চাপ দিয়ে সুন্দর একটা বাটি তৈরি করে নিয়ে মাঝখানে ক্ষীরের পুরটা দিয়ে দু পাশ থেকে চাপ দিচ্ছি। চাপ দিলেই দেখুন সুন্দর একটা নৌকার মতন হয়ে গেল। আর একটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি আমার মতো করে আপনাদের দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো করে শেপ দিয়ে নেবেন। এইভাবে সব নেচিগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমাদের মা ঠাকুমারা খুব সুন্দর পিঠে তৈরি করতেন, তাদের থেকেই আমরা সবাই কিছু না কিছু শিখে নিয়েছি। আপাতত সবাই ভালো মন্দ মিলিয়ে পিঠে তৈরি করতে পারি, তাই কোনো অসুবিধে হয় না। আর এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। এই ইউটিউব প্ল্যাটফর্ম আমাদের অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। গল্প করতে করতে পুলি পিঠেগুলো শেপ দেওয়া হয়ে গেল। কি সুন্দর দেখুন, অর্ধচন্দ্রাকৃত হয়েছে। আর
দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে পরের স্টেপে চলে যাই। যে ছিদ্র থালা আমি বসিয়ে দিয়েছিলাম গরম ফুটন্ত গরম জলের ওপরে, তার মধ্যে ঘি মাখিয়ে দিয়েছিলাম। এর মধ্যে একে একে আমি পিঠেগুলো সব সাজিয়ে দিয়ে দিচ্ছি। ঘি মাখিয়ে নিলে কি হয়, তাহলে সহজেই উঠে যাবে, একটার গায়ে একটা লেগে যাবে না। আর যদি ঘি বা তেল আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দেবেন। যদি ঘি না তেল, ঘি বা তেল যদি না মাখিয়ে দিই তাহলে আর উঠতে চাইবে না, জড়িয়ে যাবে। দেখুন সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এইভাবে সাজিয়ে দিয়ে এবারে একটা ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দশ বারো মিনিট পরে আমি চলে এলাম। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
সহজেই উঠে আসছে। এবারে আমি ঠান্ডা হতে দেব। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সবকটা পুলি পিঠে। আপনাদের দেখানোর জন্য আমি খুলে দেখিয়ে দিলাম। এবারে ঠান্ডা হতে আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় আধ ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। গ্যাসের ফ্লেমটাও বন্ধ করা আছে, দেখতেই পেলেন। দেখুন কত সুন্দর পুলি পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, এবারে সহজেই উঠে আসছে হাতে। দেখুন, এবারে একটা প্লেটে দেখুন পিঠেগুলো দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার থেকে দ্বিগুণ সুন্দর হয়েছে। খুব টেস্ট হয়েছিল। পাটালি গুড়ের গন্ধে সারা বাড়ি ম ম করছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিডিওটা এতটুকুই থাক। সবাই ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিই। টাটা।